নমস্কার, Suluk Sandhan with Abhishek এই ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগত জানায়। আর আজকের এই ভিডিওতে থাকবে দার্জিলিংয়ের ম্যালের ঐতিহাসিক শতাব্দী প্রাচীন রেস্টুরেন্ট গ্লেনারিজ, তার সঙ্গে থাকবে তিব্বতের খাবারের স্পেশাল দোকান কুঙ্গা, আর রয়েছে পাইনরিজ হোটেল। এই হোটেলে কি ভূতের দেখা পেলাম জানতে হলে দেখুন এই ভিডিওটি, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আচ্ছা, অঞ্জন দত্তের সেই গানটা মনে আছে আপনাদের? দার্জিলিংকে নিয়ে গানটি গেয়েছিলেন অঞ্জন দত্ত। খাদের ধারের রেলিংটা, সেই দুষ্টু দোদর সিঁড়িংটা, আমার শৈশবের দার্জিলিংটা, জানলার কাছে ঠোঁট চেপে ছবি এঁকেছি নিঃশ্বাসে, পাহাড় আঁকা কত সোজা, হারিয়ে গেছে সেই ড্রয়িং খাতা। ড্রয়িং খাতা হারিয়ে গেছে, কিন্তু হারিয়ে যায়নি শৈল শহর পাহাড়ের রানী দার্জিলিং। সামনে পড়বে গ্লেনারিজ। গ্লেনারিজের সামনে দিয়ে আমি যাচ্ছি এবং গ্লেনারিজের এখনকার ছবিটা দেখাবো যে এই হচ্ছে গ্লেনারিজ, এই হচ্ছে গ্লেনারিজ, সেই হোপ এবং সেই জায়গা যেখানে সবাই ছবি তোলেন। গ্লেনারিজ খুব প্রাচীন একটা রেস্টুরেন্ট এবং বেকারি দার্জিলিংয়ের।
There lies the lion in the dark, full from all that he's eaten, heart content on feeding more from the motherland.
This is Glenary's.
Yes, sir.
Open का टाइम कितना है?
Six thirty On the morning.
Six thirty. और बंद कि, कितना होता है शाम में?
Nine o'clock.
Nine. क्या क्या चीज मिलता है यहाँ पर?
Bakery, coffee shop, snack bar.
Only bakery and coffee shop and bakeries.
Coffee shop, snack bar, bakery.
ये तो दार्जिलिंग मैल का बहुत famous Glenary's.
Famous, hundred years above that.
हाँ, आप यहाँ पे काम करते हैं?
Yes, sir.
ठीक।
গ্লেনারিজের ভেতরে আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। গ্লেনারিজের কিন্তু ভিড়টা সেরকম নেই। এটা হচ্ছে এক ধরনের বেকারিজ, খুব প্রাচীন একটা জায়গা গ্লেনারিজের। অনেকবার হাত বদল হয়েছে এই গ্লেনারিজের। সামনেটা অর্থাৎ অসাধারণ সুন্দর খাবার একটা প্লেস রয়েছে, আমি তোমাদের সেটাই দেখাবো। এখন দুপুর বাজে, খাবার কিন্তু স্টল শুরু হয়ে গেছে এখানে। এবং সেটা কিন্তু যেটা দেখাবো যে সব থেকে ভালো যে ভিউজটা, সেটা হচ্ছে যে একদম এখান থেকে খেতে বসে সামনে যে ভিউজটা আমি দেখাবো, অসাধারণ অসাধারণ জায়গা। এই জায়গাটি এটা কিন্তু অনেকেই
अंदर
पिछले साल भी आए थे।
अच्छा,
यही पहला है। कैसा लग रहा है ग्लेनारिस?
गुड, बहुत बढ़िया।
खाने का बहुत बढ़िया।
नाइस।
Thank you. প্রথমে যদি আপনাকে আসতে হয় কুঙ্গাতে, তাহলে ফার্স্ট হচ্ছে আপনার যে ফাউন্টেন রয়েছে ম্যালের মাঝখানে, এই ফাউন্টেন থেকে আপনি বাদিকে চলে আসুন। বাদিক থেকে গ্লেনারিস ছাড়িয়ে কিন্তু চলে আসবেন আপনারা কুঙ্গা। আর এই রয়েছে লুনার, এই লুনার সামনে রয়েছে লুনার। এই রাস্তাটা কিন্তু সোজা চলে যাবে কুঙ্গা, কুঙ্গা রেস্টুরেন্টে। আজকে দুপুরের খাবারটা আমি কুঙ্গাতে করবো। এর সঙ্গে আরো অনেক কিছু খাবার যেগুলো আছে সেগুলো কিন্তু আপনি যদি পান তাহলে আপনাকে আসতে হবে কুঙ্গাতে। আর এখানকার খাবার কীরকম রেট বা কী আছে সেটা কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করে আপনাদেরকে সব জানাবো। এই যে কুঙ্গা, এই হচ্ছে কুঙ্গা রেস্টুরেন্ট, আমি চলে এসেছি। স্পেশালিস্ট ইন তিব্বতিয়ান ফুড, যারা তিব্বতের খাবার যারা পছন্দ করেন তারা কিন্তু এই কুঙ্গাতে আসতে পারেন। তিব্বত ছাড়াও কিন্তু আমাদের ইন্ডিয়ান ডিশের খাবারও কিন্তু এখানে পাওয়া যায়। এই যে কুঙ্গা। কুঙ্গায় খেতে গেলে কিন্তু লাইন আপনাকে দিতে হবে। কুঙ্গায় খেতে গেলে কিন্তু লাইন দিয়ে দাঁড়াতে হবে। দেখুন এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সব, সবাই লাইন দিয়েছে, আমরা কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। কেন কুঙ্গাতে যদি আপনারা খেতে চান লাইন নিতে হবে। দার্জিলিংয়ের ম্যালের চৌরাস্তায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পাইনরিজ হোটেল। সাবেকি আনায় এখনও উজ্জ্বল, তবে এখানে ভুতুড়ে কাণ্ড কারখানার গল্প অনেকের মুখেই শোনা যায়।
এর ভিনটেজ ফায়ারপ্লেস, অ্যান্টিক আসবাবপত্র স্থাপত্যের জাঁকজমকের কাছে ভুতুড়ে গল্প ধোপে টেকে না। রিসেপশনে ছেলেটির অনুমতি নিয়ে নিচের তলায় বেশ কয়েকটি ভিডিও নিলাম। তবে বাহারি ফুল, কালো রঙের শোকেস, সোফা বেশ নজরকাড়া। তবে রাত গভীর হলে, ম্যালের জনকোলাহল স্তব্ধ হলে পাইনরিজ হোটেল তখন অন্য মেজাজে। নমস্কার, আমি Abhishek আর আপনারা দেখছেন Suluk Sandhan with Abhishek. যদি ভালো লাগে আমার এই ভিডিওগুলো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এই চ্যানেলটি, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। যখন আমি নতুন কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশান সর্বাগ্রে চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ, ভালো থাকবেন, ফিরছি আরও একটি ভিডিও নিয়ে।